আচ্ছা একটা কথা কই, রাগ করবো না তো?
না রাগ করবো না, কি কইবা কও?
সত্যি রাগ করবো না তো?
সত্যি রাগ করবো না, কও।
সত্যি সত্যি রাগ করবো না তো?
আরে কইতাছি তো রাগ করতাম না, কি কবি ক তুই?
একদম সত্যি সত্যি তিন সত্যি কও, রাগ করবা না?
ইয়ে তোরে আমি কইতাছি রাগ করতাম না, করতাম না, তুই কইতে পারস না কি কইবি ক তুই? রাগ করতাম না।
রাগই যেহেতু করবা না তাইলে কইয়া লাভ কি?
আচ্ছা যা রাগ করমু, তবুও তুই কি কইবি ক।
তুমি যদি রাগই করো তাইলে আমার কোয়ার দরকার কি?
কি জ্বালার মধ্যে পড়ছি রে আমি। আচ্ছা তুই কি কইতে চাইতাছস ক, ক কইতাছি।
আচ্ছা কইতাছি হইনো তাইলে।
আমি শুনতাছি, তুই ক।
কইলাম তাইলে। হ্যাঁ
আবারও তুই কথারে পেঁচাইতাছস, তোরে কইতাছি না কইতে, ক কইতাছি।
তোমার যদি সাহস থাকে আমার লগে কাস্টমে আয়ো।
আচ্ছা যা কাস্টম, ওই আমার কাস্টম চ্যালেঞ্জ দিছে, ভালো কথা, কাস্টম চ্যালেঞ্জ দিছে, আবার গ্রুপ থেকে গেলি গিয়ে লেগে নুবরির বাচ্চা নুবরি তুই আয়। ওই তুই কোন হিসাবে কোন মুখ দিয়ে তুই আমার কাস্টম চ্যালেঞ্জটা দেস রে?
কোন মুখ দিয়ে আবার দিতাম? যে মুখ দিয়ে কথা কই ওই মুখ দিয়ে দিছি।
আচ্ছা যা, তোর যত বন্ধু বান্ধব ভাই ব্রাদার যত যা কিছু আছে, তোর বান্ধবী বান্ধবী সবাই রইল, তোকে সবাই লগে আজকে আমি একলা ভার্সেস চারজন খেলমু, তোরা চারজন আমি একলা পারমু? আমি একলা সত্যি সত্যি তুই সবাই লইছে,
বট তুমি তো আমার লগে একাই পারবা না, আবার কইতাছে চারজনের লগে খেলবা। আমরা চারজন খেললে তুমি আমগো লগে পারবা?
তা ঠিক। ইয়া ওই তুই দেখছস কোনোদিন আমারে কোনো কাস্টম ম্যাচ হারতে?
আমি দিই নাই কোনোদিন তোমারে কাস্টম ম্যাচ জিততে।
এইটার প্রতিশোধ তো আমি নিমই। আচ্ছা তোরা থাক, আমি কাস্টম বানাইতাছি।
আচ্ছা শোনো, আগেই যেও না।
এ থাক তোরা, আমি কাস্টম বানাই আইতাছি। কাস্টমটা বানায় এখন নিয়ে এমন আবার এর দিল কি লিগা, কিরে আবার এর দিলি কি লিগা,
তুমি কষ্ট করে গ্রুপ থেকে গেছো, আমার কাছে খারাপ লাগে, এখন যাও।
কিক মাইরা দিল। কত অপমান যে করতাছস তোরা আমারে, আর এটার প্রতিশোধ তো আমি নিমই। খালি কাস্টমের মধ্যে তো করে নিয়ে লই রে, একটা বার খালি কাস্টমের মধ্যে নিয়ে লই, পরে দেখাইতাছি তো করে কি করা লাগবো।
ওই বান্ধবীরা আয়, সবাই এক লগে আয়।
এক লগেই আয়, তগর প্রতি তো আমার প্রতিশোধের আগুন দাও দাও কইরা জ্বলতাছে। তোর আমার লবির মধ্যে ভট কইছস, আবার তোর আমার অপমান করছস, এটার প্রতিশোধ কি আমি নিতাম না? এক লগে আয় তিনটায়, কিন্তু তিনটা এক লগে আইলে কি আমি পারমু? তাহলে বেশি লাফালাফি করন যেত না, এই জায়গায় চুপচাপ দাঁড়ায় থাকি।
এ বান্ধবীরা আমি কি কই মনোযোগ দিয়া হুন, আগে ওর পজিশন বুঝ দিব। ইস রে, এই সেরি তোর আগে এটা কইছি আগে আগে রাজ দিতে কইছি না, আগে ওর পজিশন বুঝতে হইব।
তোরে বুঝাইতাছি পজিশন, তোর দূর মতো তোরে, তোর লগেই তো আমার জিতটা, তুই আমার ভট কইছিলি না, তোরে খালি একটা বার পাইয়া লই রে।
ইয়ে আমারে খালি পায়া লোক, কি করবা আমারে পাইলে? ওরা সবটি মইরা গেলে গা, আমি তোমার লাগে একলাই যথেষ্ট।
এই যে চিল্লাইতাছস না মন্নাপ মিয়ার নাতি, বুঝিস।
আমার দাদার নাম তুলতাছো কি লিগা?
অহন তো খালি তোর দাদার নাম লইছি, একটু পরে তোর 14 গোষ্ঠীর নাম লমু, তুই আমার বট কইবি গিয়ে লিগিয়া।
আমি মনে লইতে পারি না ইউনুস মিয়ার নাতি, আয়ো আমারে পারলে মাইরা দেখাও।
তোর মতো এরকম দুর্বল প্লেয়ারে তো আমি গুনাতি ধরি না, তোর মাইরা দে মানে এই যে আবার ডাবল ভেক্টর লয়ে আস তুই।
এইটা আমি না, আমার বান্ধবী, আমারে মারা এত সহজ নাকি? দেরি আছে।
সহজ নাকি কঠিন দেখাইতাছি তো, এখনই তোর পালা। তুই তো বেশি বাড়াবাড়ি করস, তোর লগেই তো আমার শত্রুতা মেয়েটা। আর তোরে যে কইছি আমি ভালা প্লেয়ার লয়ে আইস, তুই এরকম দুর্বল টুর্বল প্লেয়ার লয়ে আইছিস, এরকম দুর্বল প্লেয়ার লয়ে পারবি আমার লগে?
ওগর কথা বাদ দাও না, পারলে আমারে মাইরা দাও। ওগরে কইছে একা একা যাইস না তো, বড় একা একা যায় মরছে। আচ্ছা তুমি একটা সত্যি কথা কও তো, আমরা যদি তিনজন এক লগে যাইতাম তুমি পারতা?
না।
ইয়া আর তগরে আইতে মানা করছিল কাটায়, তিনজন তোরা এক লগে আইতি।
তিনজন এক লগে এলে না না না, এটা হইতো না। তুমি দৌড়ানি ক্যারেক্টার ইউজ করলা গেলে গিয়ে কাস্টমের মধ্যে কি দৌড়ানি ক্যারেক্টার ইউজ করা আছে?
তোরা কি আমার কাস্টম শুরু হওয়ার আগে কয়ে লইছিলি যে দৌড়ানি ক্যারেক্টার ইউজ করা নাই?
আরে বান্ধবী তোর প্যাক করা হইতাছে না রে, এই তুই দিকে তো দিকে যাও, তোর প্যাক করা হইতাছে কি না?
কি প্লেয়ার লই আইছস ক, কি প্লেয়ার লই আইছস? প্যাক করাই পারে না, প্যাক এত দূর থেকে করে না তো, আরো কাছে মারতে হইব, গ্লুয়াল আরো কাছে মারতে হইব। এইদিকে আরেকটা মারতে ক, এইদিকে একদম লাগায় লাগায় গ্লুয়াল মারলে তিনটা গ্লুয়াল মারলে প্যাক করা হয়ে যাবো গা। এটাই বুঝছস না প্যাক। এ ওই এই
এই লো এই লো এই লো এই লো, আমার ঘরে তুমি দৌড়ানি ক্যারেক্টার দিয়া মাইরা দিছিলা না, এখন আমরাও তোমার গ্রেনেড দিয়া মাইরা দিছি। এখন সুদবাদ
সুদ ভাত নাকি দুধ ভাত এটা তো আমি তো করে দেখামু, তো করে এইবার এমন ভাবে মারমু তোর আমারে ডাইকা নিয়ে যাই আমনে মারছস না, এইবার দেখ তো করে কি যে করি রে। ইয়ে
মোহে বগর বগর না কইরা আইও না, আমরা তো তোমারে মাটির মধ্যে খুঁজতাছি, তোমারে তো পাই না।
খুঁজলে লাভ হইতো না, আমারে পাইতি না, তো করে ইন্দুরের মতো মারমু, ইন্দুরের মতো মারার লাগে এই জায়গায় সিস্টেম করতাছি।
যে সিস্টেমই করো না কেন কোনো লাভ হইতো না। এখন তো আমরা একলা একলা আইতাছি না, এখন আমরা তিনজন এক লগে আইতাছি।
আরে আইস না, তিনজন এক লগে আয়, তোরা দেই এবার আমারে কেমনে মারস, তোরা কেমন বাপের বেটা, ইয়া বাপের বেড, ইয়া বেটা না বেডি, তোরা কেমন বাপের বেটা ই দেখ মুর তো এইবার।
তোমারে মারমু কি, তোমারে তো খুঁজেই পাই না।
আচ্ছা খুঁজা যেহেতু পাইতাছস না, তো করে আমি আমার ঠিকানা আওয়াজ পাইতাছি, এই যে ঠিকানা আমার দেখছস, আরেকটা মনে আইবো, আরেকটাই এই যে দুর্বলটাই, এটা সোনিয়া লইছে আবার, সোনিয়া তো দেখবার পারি না।
বান্ধবী এই জায়গায় আইস না, ও বর্ডের মতো উপরে বলে মারতাছে।
কথায় আছে না যে নাচতে না জানলে উড়ান বেকা, আমি এই জায়গায় বটের মতো বলাই মারতাছিলাম, আমি ট্রিপ ট্রেন ট্রিক কাটায় মারছি। এখন তো তোরা দিমু ইমোটটা, তোর তো ললি মোটও দিতাম না, তোরা আর বাঙ্গা ইমোট দিমু। এই যে দেখ ইমোট দেখছস, তুই আমার ললি মোট দিছিলি না, এটা হচ্ছে ললি মোটের প্রতিশোধ। আর এটাই তো শেষ না, প্রত্যেকবার তোর ইমোট দিমু।
বান্ধবী রে তুই কই, একটু এদিকে আইস না রে।
তোমার বান্ধবী কিচ্ছু করতে পারতো
কি জানি কইতাছিলা প্রত্যেকবার ইমোট দিবা, এই লো লোল খাও, তুমি প্রত্যেকবার ইমোট দিবা আর আমরা মনে হয় দাঁড়ায় থাকমু।
না রে। অগরে তো দুর্বল ভাবে নিছি, এরকম দুর্বল ভাবে লইলে না আমার মাইরা দিব। এবার কিছু অন্যরকম করতে হইব। এই বাড়ির উপরে যাইয়া আচ্ছা এবার আমরা সিরিয়াস ফাইট করবো, বুঝছো? কি এর সিরিয়াস ফাইট করবো, আমি তো করে সিস্টেম মতো মারমু। এই যে তুমগো এলাকার যে সিমেন্টের বাড়িটা আছে না, এই বাড়ির উপরে আমি তো একলা, তুমগো তিনজনের লগে পারমু, এর লাগি এনে একটু ফুস দেই।
এ বান্ধবীরা তোরা ভুলেও কিন্তু সিমেন্টের বাড়ির উপরে যাইবি না, আমার মনে হইতাছে কোনো না কোনো প্যাচ আছে ওই জায়গায়।
এই কি কও তুমি, আমি কি এরকম করতে পারি? আমার কি দেখে পেঁচওয়ালা মানুষ মনে হয়? আমি কি এনে পেঁচ বাজাইছি?
আমার তো মনে হইতাছে এই জায়গায় কোনো না কোনো প্যাচ আছে। ওই বান্ধবী তোরা দাঁড়া, আমি দেখতে আইতাছি। ওই বান্ধবী তোরা আইস না, এই জায়গায় আইলি মরবি। কই তুমি না কই যে ওই জায়গায় কোনো ভেজাল নাই, তুমি এনে গ্লুয়াল মাইরা রাখছো, তুমি আমার দুই নম্বরে ঘুরে মারছো।
হ্যাঁ আমি তো কইছিলাম এনে কোনো ভেজাল নাই, কিন্তু এই জায়গায় তো আমি সমস্যা করে রাখছি। আর এইটা আমি কি করলাম, এ রে তিনটারে মাইরা লাইছি রে।
এটা আমি কি করলাম, তিনজন রে এমনি মাইরা লাইলাম, তিনটা দুর্বল দুর্বল প্লেয়ার। তোমার লাগে এখন আমার অনেক খারাপ লাগতেছে বুঝছো, অনেক মায়া।
একদম লড়বা না, যে জায়গায় আছো ওই জায়গায় দাঁড়াও, একটু লড়লেই মাথা সই কইরা মারমু।
মাথা সুই করে মারবা মানে? আমি আবার কি করলাম?
চুপ, কথা কইবা না, ব্যাগের মধ্যে যা কিছু আছে সব কিছু ফালাও।
আচ্ছা ফালাইতাছি, কিন্তু এইরকম ভাবে তো কাস্টম খেলে না। তোমরা তুমগোর দিকে যাও, আমি আমার দিকে যাই।
তোমারে তোমার দিকে যাইতে দিমু যদি তুমি এই মুডটা দেখাইতে পারো।
কোনটা দেহি?
এই যে এইটা।
এই মোট সামান্য এই মোট দেখাই তুইব, দেখাইতাছি অনেক, কিন্তু এটা তো আমার কাছে নাই। এটা আছে আমার কাছে।
ওই বান্ধবী ওর মাথা সই কইরা মাইরালা।
না না না, মাইরো না আমারে, অন্য আরেকটা ইমোটের সুযোগ দাও।
আচ্ছা আরেকটা সুযোগ দিতাছি, এবার যদি না পারো তাইলে একদম মাইরালামু। এই M10 এর রিমোটটা দাও দিহি।
M10 এর ইমোট এটাও তো নাই আমার কাছে। এই যে এটা আছে, এই যে।
না এটা দিয়ে হইতো না, এবার তুমি মরো।
না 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 প্লিজ আর একটা সুযোগ দাও আমারে।
আচ্ছা লাস্ট বারের মতো এই মুডটা দেখাও।
এইটাও তো নাই আমার কাছে, এই যে এইটাই আছে খালি। যেটা তোরা তিনজন দিকে তোরা কি আমার লগে এরকম অত্যাচারটা করবি? তোরা এটা তো করছস, এটা কি আমার লগে ঠিক করছস?
এখন তো শুরু, আরো তো বাকি আছে, সামনে দাও না কি করি।
এবার তোরা আমার লগে কি করবি? তোরা করার আগে আমি কিছু করবো। আচ্ছা আমি একা না, তোমরা এরকম ভাবে প্রত্যেক রাউন্ড মারবা আমারে, একটু সার টার দিও আমারে।
না কোনো সার মার দিতে পারবো না, তুমি কয় রাউন্ড আম করে দুর্নীতি কইরা মারছো। এ এ বান্ধবী গ্লোয়াল মার, গ্লোয়াল মার।
বান্ধবী কোন দিক থেকে মারছে তোরে, কোন দিকে গ্লুয়াল মারমু?
আরে সামনের দিক থেকে মারছে, সামনের দিকে গ্লোয়াল মার।
এই ল AWM এর ফ্রি শট। আর আমি চাইলে তো তোকে ওই যে আরেকটা প্লেয়ার দেখ এদিকে গুড়গুড় করতেছে, ওইটারও কিন্তু চাইলে মাইরা দিতে পারি, কিন্তু আমি তো এতটা পাশান না যে তোর মতো দুর্বল প্লেয়ার রে, তোর মতো দুর্বল প্লেয়ার রে আমি এমনি মারমু।
দুর্বল প্লেয়ার কৌকারে নিজে পলায় পলায় মারতাছো আবার প্রো। ইস রে, কই থেকে মারতাছো তুমি, কোন থেকে মারো? হ্যাঁ
কই থেকে মারতাছি এটা তো দেখতে পারতি না, কিছুক্ষণ পরে তোরা নিজেরে নিজেই দেখতে পারতি না।
গ্লোয়াল মারতে এত সময় লাগে, সামনে গ্লোয়াল মার, নাইলে তো তিনজনটাই মাইরা দিব।
আমি চাইলে তোকে তিনজন রেই মারতে পারতাম, তোকে তো চান্স দিছি। আমি যদি তোকে এমনি মাইরা দিই আমার মান সম্মান কি থাকবো? তোকে তো আমি স্টাইলিশ ভাবে মারমু।
কি রে বান্ধবী, তুই উঠবোস করে মেডিকেট করস কেন?
আরে এটাই জানোস না তুই, উঠবস কইরা মেডিকেট করলে হেডশট মারতে পারে না, আর ও তো AWM লইছে দূরে থেকে যদি। ইস রে, কই থেকে মারতাছো তুমি? হ্যাঁ
দেখ আমি কতটা পাশান, দেখছো আমি কতটা পাশান। আমি তিনটা তোমরা দুর্বল প্লেয়ার, তিনটা দুর্বল প্লেয়ার আমি কেমনে তোমাকে মাইরা দিছি? আমার তো নিজের প্রতি নিজেরই অন রাগ উঠতাছে, নিজেরই খারাপ লাগতাছে, তোমাকে কেমনে মাইরা দিলাম আমি।
বোর্ডের মতো হুক গান দিয়ে উপরে ওইটা মাইরা তুমি এখন অভিনয় করতাছো।
অভিনয় করবো কি লেগে, তোমাকে লেগে সত্যি আমার খারাপ লাগতাছে। আচ্ছা দেই তো আমার মুভমেন্টটা ঠিক আছে নাকি?
দেখাও আরো মুভমেন্ট দেখাও। এতক্ষণ তো তোমারে সাথ দিছি, এবার আর একটা রাউন্ডও তোমার সাথ দিতাম না।
হাই হাই, ওরা যদি এখন তিনজন এক লগে আমার না ভর্তা বানাই লেবো মাইরা। ইয়া আরে দে দে কি কি হইলো এটা? আমি বন্দুকই কিনতে পারলাম না।
হাই রে বট রে, তাইলে এতক্ষণ কি করছো? বন্দুক কিনতে পারো না কি লিগা?
ওই যে একটু শিশি করতে গেছিলাম, তারপর আয়া দিই যে টাইম শেষ হয়ে গেছে গা, এর লাগি বন্দুক কিনতে পারি নাই।
আচ্ছা তাইলে এই যে ড্রপের এই জায়গায় আইয়া বন্দুক নিয়ে যাও, আমরা তোমারে বন্দুক দিয়া দিতাছি।
এই যে বন্দুক কিনতে পারো নাই তাহলে আমারে মারলো কে?
আমি তো মারি নাই, তোমার টিমমেট মনে হয় তোমার মাইরা দিছে।
আমার টিমমেট আমারে কেমনে মারবো? আমার টিমমেটও তো নক হয়ে গেছে গা।
তাইলে ওই যে আরেকটা টিমমেট তোমার বাইচা আছে না, ওই টিমমেটটা মনে হয় তোমাকে দুইজনরে মাইরা দিছে। আমি তো বন্দুক কিনবার পারি না, আমি কেমনে মারমু কও?
ফাইজলামি করার জায়গা পাও না, তুমি তো আম করে মারছো। শয়তান বেড়া, পচা বেড়া, খারাপ বেড়া, দুর্নীতিবাজ।
তখন লগে আমি কি দুর্নীতি করলাম?
প্রত্যেক রাউন্ডেই তো দুর্নীতি করতাছো। এই তুমি তো প্রত্যেকটা রাউন্ডে হুকগান নিতাছো, আমরা তো একবারও হুকগান নেই নাই।
তাইলে আমি কি তোকে একবারও মানা করছি যে তোরা হুকগান নিস না? আমি হুকগান দিছি, তোরা নিলে নিবি, না নিলে না নিবি, এটা তোর ইচ্ছা।
না রে বান্ধবী, এইবার মনে হইতেছে আমরা ম্যাচটা হাইরে যাবো।
হ্যাঁ কি করছিস? এইবার আমরা তিনজন এক লগে রাশ করবো, আর যদি আমার পিছন থেকে একটা সরসস না তাইলে তোর খবর আছে।
না রে, এবার তো কইতাছে ওরা তিনটা এক লগে আইবো, তিনটা যদি এক লগে আয় তাইলে তো আমার ভর্তা বানাই লাইবো। কি করি এবার?
আয় আয় আমার পিছন পিছন আয়, ও যে জায়গায় পলায় থাকুক না কেরে ওরে খুঁজা মারতাছি।
ইয়া তোমরা তিনজন রাশ করতাছ, তিনজন, আর সমস্যা নাই। আমি ও ইয়া প্যাক প্যাক তাড়াতাড়ি প্যাক করো, প্যাক কর। আমি কিন্তু তোমরা তিনজনের দেখিয়া ডরাই না, প্যাক করে লই আগে, তারপর মেডিকেট করে লই। তিনজন এক লগে আইছে, আর তো মাইরা ভর্তা বানাই দিয়ে দিব। দৌড় দে দে দৌড়।
এই যে তুমি দৌড়ানির ক্যারেক্টার ইউজ করতাছো, আচ্ছা করো, সমস্যা নাই, তোমার লাগে এতটুকু কনসিডার করতেই পারি। আরো কিছু যদি থাকে তা আরো কিছু ইউজ করো, তুমি এমনি তো আমগো তিনজনের লগে পারবাই না।
না তো তুই তো এখন আমার অপমান করলি। তিনজন দিকে কি হইছে রে? তিনজন দিকে কি ডরাই? হ ডরাই। দেখ সত্যি কথা বাড়ি গেছে গা মুখ দিয়া। তো ওরা যেহেতু তিনজন, আমি যদি একলা যাই ওগো সামনে তাহলে কিন্তু আমার মাইরা লাইব। এই ভুল করন যেত না, সতর্কতা অবলম্বন করতে হইব আমার, যেমনি হোক গুইরা ফিরা পরে মারতে হইব, নাইলে তো এই
এ বান্ধবী পেক কর, তাড়াতাড়ি পেক কর।
প্যাক কইরাও কিছুই করতে পারতি না। এই যে পাইছি তোকে দুইজন রে এক লগে পাইছি, এ রে তোকে দুইজন রে পাইছি রে এক লগে, এবার তো তোকে দিমু ওটা।
এই ছাতার মাথা আম করে এদিকে নক কইরা রাখছে, কই রে তুই এদিকে আয়।
আচ্ছা যা, তোর কাছে এখনো সময় আছে, তোরা যে আমার বট কইছিলি যদি মাপ চাস তাইলে এখনো তোকে আমি ইচ্ছা কইরা ম্যাচটা জিতাই দিমু।
আচ্ছা সরি, তোমারে বট কর আমগর উচিত হয় নাই, আর জীবনেও তোমারে বট কমু না, আমগরে মাফ কইরা দেও। মনে করছো এটা কমু বট?
চাইছিলাম তোরা যদি আমার কাছে মাপ চাই দি তাহলে ইচ্ছা কইরা বুইয়াটা দিয়ে দিলাম হইলে, কিন্তু তুই তো পাক না, তুই তো করস পাক নামি, তোরা তো এখন আরো করলে কান্দাকাটি করলো তোরা বুইয়া দিতাম না।
ইয়ে কান্দাকাটি করার লাগে আমার ঠেয়া পড়ছে, আর তোমার কাছে কানতেই যাইবো কেডা? তুমি পারলে ম্যাচ জিততে দাও না।
তুই কি আমারে সিরিয়াস হইতে বাধ্য করতাছস?
তাইলে কি তুমি এতক্ষণ সিরিয়াস হওয়া সারা খেলছো?
তাইলে কি মনে হয় তোর মতো এরকম নিশক্তি মানের প্লেয়ারের লগে আমি কি সত্যিকারের সিরিয়াস খেলা খেলবো?
আচ্ছা দাও তাইলে আমারই বট বান্ধবীরে দিয়া তোমারে মাইরা দেখাইতাছি। এ বান্ধবী ওরে মাইরা দেখা দে তো।
এ বান্ধবী তুই ওরে মাইরা দেখাই দে তো। ইয়ে এত সহজ মনে হয় তোর, এই দুর্বল বান্ধবী আমারে মাইরা দিব? আর তোরে চাইছিলাম না, আর তোরে চাইছিলাম আমি এতক্ষণ সত্যি কথা তোরে বুঝা দিয়ে দিলাম বলে, কিন্তু আবার তুই আমার অপমান করছস না। আর এইবার তোরা মিনা সার্ভারের প্লেয়ারের স্টাইলে মার খাবি আমার কাছ থেকে।
আর আমগোর কাছ থেকে মাইর খাইবা কুত্তার মতো, কুত্তারে যেমনে পিটাই না এমনে পিটাইমু তোমারে।
অপমান করার তো একটা লিমিট, তাই এটা কোন লেভেলের অপমান তোরা আমারে করস?
এই
দৌড় ওরে দৌড়, বাইকা যাইতাছে গা, বাইকা যাইতে দিস না কিন্তু।
তোরা কি আমারে বাইকা যাইতে দিবি? তোকে দরা সোয়ার বাইরে যামু গা আমি। আমি কইছি না তোকে এইবার মিনা সার্ভারের প্লেয়ারের স্টাইলে মারমু, কই যায় যে মারি তোরা চিন্তাও করতে পারতি না।
এইবার আমরা উগান নিয়ে আইছি, দাঁড়াও না, এইবার মারতাছি তোমারে।
হাই হাই, আমার তো তাইলে ভয়ই লাগতাছে। তোমরা ওইবার হুকগান লইছো, ওইবার তো আমার মাইরে লাইবা উপরে আইয়া। কও দেই এখন এবার কি করি? তোমরা হুকগান লই আইলা কেমনে, কেমনে লই আইলা হুকগান এবার?
ইসি রে বান্ধবী, হুকগান ব্যবহার করে তাড়াতাড়ি আয়, আয় একটা গ্লোয়াল মার।
আমার হুক গান কাজ করতেছে না রে।
হুকগান না কাজ করলে এই জায়গা থেকে তুই সইরা যা। ইসি রে, কইছি সইরা যা।
থাক, এত চিল্লাইস না, এখনো সময় আছে। ক, এখনো যদি তুই যদি মাপ চাস তাহলে এখনো তো করে আমি বুইয়াটা দিয়ে দিমু। ক,
ম্যাচ তো জিতমুই, কিন্তু তোমার কাছ থেকে মাপ চাই না।
কোন হিসাবে কস ম্যাচ জিতবি, কোন হিসাবে? হ্যাঁ, এরপরে আর একটা রাউন্ডই আছে, আর ওই একটা রাউন্ডে কেমনে জিতবি তোরা ম্যাচটা তুই ক?
এরপরের রাউন্ডে না, এই রাউন্ডে ম্যাচ জিতমু।
কে জিতাইবো এই রাউন্ডে ম্যাচ?
ওই যে আমার দুর্বল বান্ধবী আছে না, ওই দুর্বল বান্ধবী ম্যাচ জিতাইবো।
হ্যাঁ, দুইজন মিলেও কিছু করতে পারলি না, আর এখন কইতাছিস তো দুর্বল বান্ধবী ম্যাচ জিতাইবো। দাঁড়া, এসে রে ওই জায়গায় যাইতে পারলাম না তো। ওরে মনে করো ওই চোখকে আন্দাজ দেখবো, চোখকে আমার দেখবো না, এমন স্টাইল ওরে মারমু, কিন্তু আমারে মাইরা দিছে।
ও একদম ঠিক আছে, এতক্ষণ না বড় বড় চাপা মারছিলা, কই গেল? আমার দুর্বল বান্ধবীর থেকে মাইর খাইছো বট।
তা ঠিক। গাইজ, এই যে তোমরা স্ক্রিপ্টেড ভিডিও পছন্দ করো, তার লাগে স্ক্রিপ্টেড ভিডিও বানাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর গিভওয়ের কথা কিন্তু তোমাদের নিশ্চয়ই মনে আছে, তাড়াতাড়ি 2 মিলিয়ন সাবস্ক্রাইবার যে কবে হইব। তো আজকে এই জায়গায় বিদায় নিতেছি গাইজ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।